আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য, খুব সহজে আরবি ভাষা শিখুন। সম, সম এর অর্থ রোজা। আমরা বলি রোজা, আরবিতে বলতে হবে সম। শাহ রমাদান, শাহ রমাদান এর অর্থ রমজান মাস। শাহ রমাদান তার মানে রমজান মাস। আমরা বলি রমজান মাস, আরবিতে বলতে হবে শাহ রমাদান। শাহ রমাদান তার মানে রমজান মাস। আসির এর অর্থ জুস। আসির তার মানে জুস। আমরা বলি জুস, আরবিতে বলতে হবে আসির। আসির তার মানে জুস। তাজুন এর অর্থ টুপি। তাজুন তার মানে টুপি। আমরা বলি টুপি, আরবিতে বলতে হবে তাজুন। আমরা বলি টুপি, আরবিতে বলতে হবে তাজুন। তামার, তামার তার মানে খেজুর। তামার এর অর্থ খেজুর। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। তামার তার মানে খেজুর। ফকহি, ফকহি এর অর্থ ফল। ফকহি তার মানে এর অর্থ ফল। আমরা বলি ফল, আরবিতে বলতে হবে ফকহি। সমবুসা, সমবুসা এর অর্থ সমোসা। সমবুসা এর অর্থ সমোসা। আমরা বলি সমোসা, আরবিতে বলতে হবে সমবুসা। আমরা বলি সমোসা, আরবিতে বলতে হবে সমবুসা। মুজ এর অর্থ কলা। মুজ তার মানে কলা। আমরা বলি কলা, আরবিতে বলতে হবে মুজ। আমরা বলি কলা, আরবিতে বলতে হবে মুজ। ফতুর এর অর্থ ইফতার। ফতুর এর অর্থ ইফতার। আমরা বলি ইফতার, আরবিতে বলতে হবে ফতুর। ফতুর এর অর্থ ইফতার। ইফতার তার মানে ফতুর। হালিব এর অর্থ দুধ। হালিব তার মানে দুধ। আমরা বলি দুধ, আরবিতে বলতে হবে হালিব। হালিব তার মানে দুধ। শহুর এর অর্থ শেহরি। শহুর এর অর্থ শেহরি। আমরা বলি শেহরি, আরবিতে বলতে হবে শহুর। ইদাম এর অর্থ তরকারি। ইদাম এর অর্থ তরকারি। আমরা বলি তরকারি, আরবিতে বলতে হবে ইদাম। ইদাম এর অর্থ রান্না করা তরকারি। আবার দেখুন, সম এর অর্থ রোজা। সম এর অর্থ রোজা। আমরা বলি রোজা, আরবিতে বলতে হবে সম। শাহ রমাদান, শাহ রমাদান এর অর্থ রমজান মাস। শাহার এর অর্থ মাস, রমাদান এর অর্থ রমজান। শাহ রমাদান তার মানে রমজান মাস। আসির, আসির এর অর্থ জুস। আসির তার মানে জুস। আমরা বলি জুস, আরবিতে বলতে হবে আসির। তাজুন, তাজুন তার মানে টুপি। তাজুন এর অর্থ টুপি। আমরা বলি টুপি, আরবিতে বলতে হবে তাজুন। তাজুন তার মানে টুপি। তামার এর অর্থ খেজুর। তামার তার মানে খেজুর। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। তামার এর অর্থ খেজুর। ফখহি এর অর্থ ফল। ফখহি তার মানে ফল। সমবুসা এর অর্থ সমোসা। মুজ এর অর্থ কলা। মুজ তার মানে কলা। ফতুর এর অর্থ ইফতার। হালিব এর অর্থ দুধ। শহুর এর অর্থ শেহরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।